আমি যখন আমার ব্লগিং লাইন শুরু করি, আমি প্রথম 2 বছর কোনো স্পন্সরশিপের কাজ নেই নাই, আমার কাছে কোনো গিফট আসতো না। আমি অনেক ব্লগারই দেখতাম রাইডিং জ্যাকেট গিফট পাইতেছে, বলতেছে ভিডিওতে এই গিফট পাইতেছে, ওই গিফট পাইতেছে। ভাই গিফটের ছড়াছড়ি। আমার কথা হচ্ছে মানে আমার কাছে কেন গিফট আসে না? আমি নিব নাকি নিব না এটা তো অন্য ব্যাপার, কিন্তু আমার কাছে কেন আসে না? গতকাল নাকি পরশু একটা ভিডিও শ্যুট করলাম অ্যান্ড আপলোডও দিলাম। সেই ভিডিওটা করছিলাম বা আপলোড দিছিলাম বা যাই হোক আপলোড কবে দিছিলাম আমার মনে হয়, সেই ভিডিওটা করছিলাম হচ্ছে চিন্মৈত্রী সম্মেলনের পিছনে। আর এর আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে কোনো একটা জায়গায় যখন আমরা একবার যাই ওই জায়গাটায় বারে বারে যাওয়া হয়। আর আজকে আমাদের একটা শ্যুট পড়ছে, সেটা হচ্ছে চিন্মৈত্রী সম্মেলনের পিছনে। এর আগের দিন রাইড করছিলাম সকালবেলা, আর আজকের রাইডটা হবে সকালবেলা না, আজকের রাইডটা এখন যখন আমি ভিডিও করতে ক্যামেরাটা অন করছি তখন সময় কয়টা বাজে? 1:45, সরি 2:50, 2:50-এর মতো বাজে তখন। আর একটা ব্যাপার আমার মাথায় এখান থেকে ঘুরতেছে, সেটা হলো আমাদের বাসার এই জায়গায় এইগুলা, এই শেখ অমুক শেখ তমুক এইগুলা এখানে এসে কে লিখলো? কারণ আমরা এখানে একটা ড্রাম রাখছি, এই ড্রামটা প্রত্যেক দিন রাতে কি হয় জানেন, আমি যখন এই ভেতরে বসে এডিট করি তখন দেখি ধুমধাম ধুমধাম আওয়াজ, পরে উকি দিয়ে দেখি কিরে কি হলো, ভূত আসলো নাকি, দেখি না কুকুর আসতেছে। এরপর একদিন ভিডিওতে দেখাবো না। যাই হোক, এখন আমার ফার্স্টে যেতে হবে হচ্ছে বাইক ফেরিতে, কারণ হচ্ছে আমার ঘটনা যেটা ঘটছে, ভিডিও করার জন্য একজন লোক দরকার, মানে আমার তো পার্মানেন্ট কেউ নাই, আমি একটা পার্মানেন্ট লোক সত্যি কথা খুঁজতেছি। যদি একটা পার্মানেন্ট লোক পাওয়া যায় যার দিয়ে আমি ক্যামেরাটা অ্যাটলিস্ট ধরাইতে পারবো, সেটিং টেটিং সব আমি করে দিব, জাস্ট ক্যামেরাটা ধরবে, আমার জন্য খুব বেশি সুবিধা হয়। আজকে শামীমকে ফোন দিচ্ছি, এখন যেহেতু সিজন চলতেছে, শীতের দিন চলে আসছে, শামীম ইভেন্টে, আমাদের বাবুকে ফোন দিছি ইভেন্টে, অ্যান্ড পারভেজকে ফোন দিছি ইভেন্টে, মোটামুটি বাবু ভাইকে ফোন দিছি, বাবু ভাইয়ের আজকে ছুটি, কেউ নাই যে আমার ক্যামেরাটা ধরবে। আপনাদের মধ্যে যদি কেউ প্লিজ নতুন ব্লগার হন, একটু আমাকে হেল্প টেল্প করবেন মনে করেন, প্লিজ একটু, কি হয় এগুলা আওয়াজ, আচ্ছা কবুতর, প্লিজ একটু আমার সাথে একটু আমাকে ভিডিওতে হেল্প করেন। যদি কেউ নতুন আছে না, যে যারা শিখতে চাচ্ছেন বা কিছু, আমার এরকম একটা অ্যাসিস্ট করার জন্য একটা ভাই ব্রাদার খুব বেশি জরুরি হয়ে দাঁড়াইছে, কারণ আমার ক্যামেরা ধরার লোক দরকার, সত্যি কথা। যাই হোক, এখন প্রথমে বাইক ফেরিতে যাবো, পরে অন্তর ভাইকে নিব, এরকমটাই ইচ্ছা আছে। এরপরে হচ্ছে শুটিং স্পট আমরা সিলেক্ট করছি ওই জায়গা, ওই যে যেটার কথা বললাম, চিন্মত্রীর পেছনের ওই জায়গাটা। আশা রাখি ভালো ফুটেজ পাবো। যদিও এই ভিডিওতে ওই শ্যুট কোনো সাবজেক্ট না, ওইটা একটা কমার্শিয়াল শ্যুট, ওইটা করে দেন জমা দিতে পারলে আমার কাজ শেষ। যাই হোক, চলেন বাইক বের করে রাখছি, বাইক স্টার্ট দেই অ্যান্ড রওনা হই, কারণ দিনের আলো থাকতে থাকতে আমার শ্যুট করতে হবে। শ্যুট করতে আমার সময় লাগবে অলমোস্ট 1 ঘন্টা। তাহলে রেডি 1 2 3 অ্যান্ড চলেন গো। ঢাকার ব্যাপারটা পুরানো হয়ে গেছে। টাটা।
আজকে ক্যামেরাটা একটু দূরে এসেই অন করলাম, কারণ এয়ারপোর্টের ওই রোডটা দিয়ে চলতে চলতে কথা অনেক দিনই বলা হয়েছে। আর আজকে যেখানে <laughs> ক্যামেরা অন করছি এটা হচ্ছে মিনি সিঙ্গাপুর। এটাকে আপনারা কারা কারা মিনি সিঙ্গাপুরের মতো মনে করেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে একটু হালকা করে টোকা দিয়ে যান। আচ্ছা, যে ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো সেই ব্যাপারটা হলো কিভাবে আমি প্রফেশনাল হয়ে গেলাম। মানে আমি যেই প্রফেশনটাতে এখন আছি, যে ভ্লগিং, এটাও কিন্তু one of my profession, and এছাড়া ফটোগ্রাফিতে আছি। এগুলা দুইটাই কিন্তু শৌখিন বা শখের ব্যাপার, শখ থেকে মানুষ এই কাজগুলা করে। কিন্তু এগুলা কিভাবে কিভাবে আমার প্রফেশনাল, সরি, কিভাবে কিভাবে এটা আমার প্রফেশন হয়ে গেল, ওই ব্যাপারগুলাই করবো আজকে আপনাদের সাথে শেয়ার। কারণ আমি তো করি আপনাদের কেয়ার। যদি আপনারাও এরকম কিছু করে কিছু করতে চান তাহলে আজকের কথাগুলো আপনাদের জন্য বেশ উপকারে দিবে। আমাদের এই ফটোগ্রাফি লাইনে খুব বেশি এই জিনিসটা হইছে যে আচ্ছা একটা ক্যামেরা থাকলেই তো আসলে ছবি তুলে দিলে অনেকগুলা লাইক টাইক পাওয়া যায়, ও মামা কি ছবি তুলছস, তুই তো পুরা ফাটায় দিছস, এই ধরনের কথা শুনতে শুনতে অনেকে প্রফেশনাল হয়ে গেছে। দেখা গেছে কেউ যদি 1000 টাকা দিয়ে ডাকছে, তাকেও ছবি তুলে দিছে, তার ক্যামেরার দাম হচ্ছে 2.5 লাখ টাকা। আর আপনি যদি সব কিছুর খরচও ধরেন, আপনি যদি ধরেন আপনার ক্যামেরা নাই, আপনি ক্যামেরা ভাড়া নেবেন, আপনি একটা ক্যামেরা ভাড়া নিতে 2000 টাকা লাগবে, লেন্স ভাড়া নিতে 1000 বা 1200 টাকা, এরপরে আরও টুকটাক আনুষঙ্গিক অনেক কিছু নেওয়া লাগে। দেখা গেছে যে 2 থেকে 3 হাজার টাকার প্রোডাক্ট ভাড়া নিয়ে, ইকুইপমেন্ট ভাড়া নিয়ে আপনাকে একটা ইভেন্ট করতে হয়। সে জায়গায় আপনি যদি 1000, 2000, 1500 টাকা একটা ইভেন্ট করে দেন, তাহলে ওইটার মানটা আপনি কোন জায়গায় নামাইতেছেন এবার আপনি বুঝে নেন। এটা গেলাম হচ্ছে ফটোগ্রাফির ব্যাপারে। সেম জিনিস হয়েছে আমাদের ভ্লগিং লাইনেও। আসলে প্রত্যেকটা ক্রিয়েটিভ লাইনে এই জিনিসগুলো হয়। যখনই বাবার কাছ থেকে একটা বড় দামি জিনিস আপনার হাতে চলে আসে ফ্রি, তখন আপনি কখনোই বুঝবেন না ওইটা নিজের টাকা দিয়ে কিনে অ্যাজ এ প্রফেশন নিয়ে ওইটা থেকে ইনকাম করাটা কতটুকু কষ্টের তা এবং ইনকাম করাটা কতটুকু জরুরি হয়ে দাঁড়ায়। কারণ আপনি যখনই ধরেন আমি এই বাইকটা যদি আমার পাঠাও রাইডের জন্য আমি কিনতাম, এই 5,25,000 টাকার বাইক আর 15,000 টাকার পেপার, এই কাগজটা যদি আমি এই টাকাটা যদি আমি তুলতে চাইতাম পাঠাও রাইড করে, তাহলে আমি বুঝতাম যে আমার কতটুকু দম ফাটতেছে এই বাইকটা দিয়ে এই বাইকের টাকাটা তুলতে। কিন্তু আমি অন্য পারপাস ইউজ করতেছি, এই জন্য এটা আমার লাগতেছে না। এখন হুট করে আমি যদি রাস্তায় দাঁড়ায় 100 টাকা করে মানুষকে নিয়ে আসা শুরু করি, যে আমি তো এয়ারপোর্ট থেকে মোটামুটি রেগুলারই মিরপুর যাই, 100 টাকা দিয়ে আমি একটা লোকের পেছনে বসায় নিয়ে যাই, তাহলে তো আমার তেলের টাকাটা উঠে গেল। তাহলে কি হবে জানেন, যারা প্রফেশনালি এই কাজটা করে তাদের পেটে লাথি দেওয়া হবে, এই কাজটা করা উচিত না। যাই হোক, আমার এই প্রফেশনাল লাইফে ঢোকার কাজটা বা ঢোকার যেই প্রসেসটা বা যেই রাস্তায় আমি ঢুকে গেছি, ওই ব্যাপারটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি সবসময় যে কোনো জিনিসে অ্যামেচার থাকাটা অনেক বেশি পছন্দ করছি। এটার পেছনে আমার আজকের এই ভালো অবস্থায় যাওয়ার একটা বড় কারণও আছে। অ্যামেচার আর প্রফেশনাল এই দুটা জিনিসের মিন কি? প্রফেশনালরে আমরা ওই যে শর্টে যে প্রো বলি, প্রো মানে হচ্ছে আপনি যে কাজটা করেন ওটা দিয়ে যদি আপনি টাকা ইনকাম করতে পারেন বা টাকা ইনকাম করেন, তাহলে ওইটা আপনি ওই লাইনে প্রো, মানে আপনি প্রফেশন হিসেবে ওই লাইনটা নিচ্ছেন। অ্যামেচার লেভেলটা হচ্ছে আপনি ওই জিনিসটা শিখতেছেন, শেখার জন্য আপনি ওই কাজটা করতেছেন, এটার জন্য আপনার ইনকাম হইলে হইছে, না হইলে নাই। কিছু লোক আছে সারা জীবনই ভাই অ্যামেচারই থেকে যায়, একসময় মার্কেট থেকে আউট হয়ে যায় এবং মার্কেটটার 12টা বাজানোর চেষ্টা করে যায় যতদিন পর্যন্ত মার্কেটে থাকে। কথাগুলো শুনলেই বুঝতে পারবেন যে আপনাদের আশপাশে এরকম লোকজন কে আছে বা কারা মার্কেটটা নষ্ট করতেছে বা কারা সারা জীবনই অ্যামেচার থেকে যায় বা কি কারণে অ্যামেচার থেকে যায়। আমি আমার প্রফেশনাল লাইফে যখন কিছু জিনিস ভুল হবে আজকে, কারণ অনেক পুরানা ব্যাপারে কথা বলতেছি তো ব্রেন বিভিন্নভাবে কাজ করবে, আজকে অনেক বিজি থাকবে ব্রেন আমার, এজন্য উচ্চারণও ভুল হইতে পারে, ওয়ার্ডও ভুল হইতে পারে। আমি একটু ঠিকঠাক করে বলারই চেষ্টা করব। যেটা বলতেছিলাম, আমি আমার এই ফটোগ্রাফি লাইফে বা ভ্লগিং লাইফে, যেই লাইফেই বলেন, আমি একটা জিনিস খুব বেশি করছি, সেটা হলো শেখার পেছনে সময় অনেক বেশি দিচ্ছি। ছোট ছোট কাজ আসছে বাট আমি করি নাই। কারণ কি, স্কিল ডেভেলপমেন্টটা অনেক জরুরি। আপনি যদি স্কিল ডেভেলপ করতে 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 সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে দোতলা উঠেন এবং দোতলা থেকেই যদি আপনি প্রফেশনাল হয়ে যান, একটা জিনিস মনে রাখবেন, যেদিন থেকে আপনি প্রো হয়ে যাবেন ওই দিন থেকে আপনার স্কিল ডেভেলপমেন্ট অনেকাংশে কমে যাবে। আপনি ওইভাবে চাইলেও আর ডেভেলপ করতে পারবেন না, কারণ একবার পয়সার নেশা ঢুকে গেলে ভাই সমস্যা। এই কারণে যা স্কিল ডেভেলপ করার শুরুতে একদম করে নেন, কারণ আপনি যত স্কিল ডেভেলপ করবেন, দোতলার জায়গায় পাঁচতলায় যদি উঠতে পারেন বা দশতলায় যদি উঠতে পারেন, তাহলে যে দোতলা থেকে দশতলায় ওঠার যে সময়টা আপনি স্কিল ডেভেলপমেন্টে নষ্ট করবেন, ওই দশতলায় উঠে এক থাবায় ওই টাকাটা কামায় নেবেন, বা প্রফেশনাল হইলেও ওই লেভেলটাতে উঠেই একবারে প্রফেশনাল হবেন, যেই থাবাটা আপনি ওই প্রফেশনাল লাইনে দোতলাতে গেলে আর পাইতেন না বা পাবেন না। এই জন্য স্কিল ডেভেলপমেন্ট জরুরি। অ্যান্ড যদি প্রফেশনাল হয়েও যান, তারপরেও আপনার জরুরি রেগুলার হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করে যাওয়া। যদিও আগের মতো পারবেন না, আগে হয়তো ফুল টাইম করছেন, এখন হয়তো 100 ভাগের মধ্যে 10 ভাগ করতে পারবেন। একটা সময় ছিল ভাইয়া, আমি ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরতাম আর ফটোগ্রাফি শিখতাম, এবং আমার সাথে অনেকে ওই টাইমটায় দেখা গেছে যে ওয়েডিং ফটোগ্রাফিতে ঢুকে মাস শেষে 15, 16, 20 হাজার টাকা কামাইতেছে। লোভ আমারও লাগতো, কিন্তু আমার কথা হচ্ছে আমি ঘুরবো ঘাড়বো, ছবি তুলবো, পোর্ট্রেট করবো, এই করবো সেই করবো, এরপরে আমি আবার পাঠশালাতে ঢুকে ফটোগ্রাফি শিখলাম, তারপরে আমি ফ্যাশন লাইনে গেলাম, সিনেমার লাইনে গেলাম। এই সব করে দেখেন মজার ব্যাপারটা, যখন দেখলাম যে ওই যে আমার আশপাশের ভাই ব্রাদাররা 20,000 থেকে হয়তো 25,000 কামাইতেছে, তখন আমি এক ইভেন্টেই 25,000 টাকা নিতাম। কারণ কি জানেন, আমার স্কিলটা এমন হয়ে গেছিল, ফ্যাশন সিনেমা সব কিছু মিলে একটা নতুনত্ব চলে আসছিল ফটোগ্রাফির মধ্যে আমার হাতে, সেটা লাইট ব্যালেন্সে বলেন বা অন্যান্য কম্পোজিশনে বলেন এরকম। এবং আমার পরেও অনেকে, একটা সময় যখন আমি বুঝতে পারছি যে আচ্ছা আমি মনে হয় সব জেনে গেছি, আমার আর জানার কিছু নাই, তখন দেখা গেছে আমার পরের লোকজন আমার চেয়ে ভালো করা শুরু করছে। এবং এখন আমি স্বীকার করি আমার পরে যারা আসছে তারা আমার চেয়ে অনেক ভালো কাজ করতেছে, কারণ এখন আমি স্কিল ডেভেলপমেন্টের পেছনে খুব একটা সময় দিতে পারতেছি না। সেইখানে আপনি সবসময় আপনার ধান্দা থাকতে হবে ভাই, সবসময় শিখার। আরেকটা জিনিস যে গ্রাম বাংলায় বলে না, খালি কলসি বাজে বেশি, যে লোকটা দেখবেন যে খুব জ্ঞান ছড়াইতেছে, খুব একদম আপনার সব ব্যাপারে শিখাইতেছে, ভাববেন যে ওই লোকটা খুব অল্প কিছুই জানে এবং অল্প কিছু জানে বলেই সেই লোকটা এত জ্ঞান ছড়াইতেছে। যখনই আপনি জানা শুরু করবেন তখনই আপনার মনে হবে যে ভাই এই সাগরে হয়তো এক কাপ পানি নিয়ে আপনি খেলতেছেন, পুরা সাগরটাই সামনে আপনার পড়ে আছে, মানে আরও অনেক কিছু শেখার বাকি আছে। আমি এই জিনিসটা শুরু থেকে দেখছি, সেটা ব্লগিং লাইনে বলেন বা যাই বলেন, এখনো পর্যন্ত যারা ধরেন যে ঢাকার আশপাশে গেলে দেখি যে যারা ভিডিও টিডিও বানায় এবং জানে না যে আমি এত বছর ধরে ভিডিও বানাইতেছি, তাদের সাথে যদি কথা বলতে বসি, ভাই এমন এমন জ্ঞান দেওয়া শুরু করে, পরে যখন চ্যানেল দেখে বা আমার ব্যাকগ্রাউন্ড শুনে তখন যে ভাই আপনি তো বস বা এরকম কিছুটা বইলা বসে। বাট ওই যে ভাই যারা অল্প জানবে তারা একটু বেশি মুখ দিয়ে পটর পটর করবে, কিন্তু কাজে গেলে দেখবেন যে আসলে কিছুই না। আমি যখন আমার ব্লগিং লাইন শুরু করি, আমি প্রথম 2 বছর কোনো স্পন্সরশিপের কাজ নেই নাই, আমার কাছে কোনো গিফট আসতো না। আমি অনেক ব্লগারই দেখতাম রাইডিং জ্যাকেট গিফট পাইতেছে, বলতেছে ভিডিওতে এই গিফট পাইতেছে ওই গিফট পাইতেছে, ভাই গিফটের ছড়াছড়ি। আমার কথা হচ্ছে মানে আমার কাছে কেন গিফট আসে না, আমি নিব নাকি নিব না এটা তো অন্য ব্যাপার, কিন্তু আমার কাছে কেন আসে না? আমি কোনো ব্লগারকে ছোট করে বলতেছি না, আমি জাস্ট ইন জেনারেল আপনাদেরকে একটা জ্ঞান দেওয়ার জন্য বলতেছি এবং তাদেরকেও এই জ্ঞানটা দেওয়ার জন্য বলতেছি যারা ওই যে জ্যাকেট পাইয়ে খুশি ছিল। পরে যখন আমার কাছে এগুলো আসা শুরু করলো, আমি দেখলাম যে ভাই একটা জ্যাকেট দিয়ে তো একটা ভিডিও চায় বসতেছে, যে আমি যে আপনাকে জ্যাকেটটা গিফট করছি এটা ভিডিওতে দেখাইতে হবে, বা আমি যে আপনাকে একটা গ্লাভস গিফট করছি এটা ভিডিওতে দেখাইতে হবে। তখন কিছু ব্লগার ওই একটা গ্লাভস একটা জ্যাকেট পাই মনে করতো যে তার একটা ভিডিওর ভ্যালু মনে হয় ওই জ্যাকেট বা হ্যান্ড গ্লাভস বা লেগ গার্ড বা ধরেন এক জোড়া টায়ার এগুলার সমান। এখন আমার কাছে যখন এগুলো আসা শুরু হইলো যে ভাই আপনাকে এক জোড়া টায়ার দিব, বাংলাদেশের একজন রিনাউন্ড ব্লগার, সে দেশ বিদেশ অনেক জায়গায় ঘুরছে, আমাকে একদিন ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আপনাকে এক জোড়া টায়ার দিবে অমুক কোম্পানি থেকে, আচ্ছা ঠিক আছে দিয়েন, আপনি চালাবেন টায়ারটা। আচ্ছা ঠিক আছে ভাইয়া দিয়েন, আমি বললাম। অ্যান্ড সে বলতেছে, আমি তো তারে বলতেছি যে আচ্ছা টায়ার যে দিবে তার কোনো চাওয়া নাই? বলতেছে হ্যাঁ একটা চাওয়া তো আছেই। কি চাওয়া? আপনি যে টায়ার লাগাবেন এটা বলতে হবে আপনি ওই টায়ারটা লাগাইছেন। আচ্ছা ঠিক আছে বললাম। এরপরে ঢাকার বাইরে কোনো একটা পাহাড়ি রাস্তায় যা ওই টায়ারের একটা রিভিউ ভিডিও করতে হবে। আচ্ছা ওকে করলাম। এখন কথা হচ্ছে আমি তারপরে তাকে জিজ্ঞেস করলাম ভাইয়া তাহলে আমার পেমেন্টটা কত হবে? বলে ওই যে টায়ারটাই ফ্রি দিবে আপনাকে। আমি বললাম আসসালামু আলাইকুম ভাইয়া, এই ধরনের ব্যাপারে আমাকে আর কখনো নক দিয়েন না ভাই। 10,000 15,000 টাকার এক জোড়া টায়ার দিয়ে সে আমাকে ঢাকার বাইরে ভিডিও করে দুইটা ভিডিও চাইতেছে। ভাই সত্যি কথা আমার এক একটা ভিডিওর ভ্যালু আছে, আমার এক একটা ভিডিও যদি প্রফেশনালভাবে বানাইতে চাই 15 থেকে 20,000 টাকা আমার ভিডিওর খরচ এবং তারপরে গিয়ে হচ্ছে আমার প্রফিট। তাহলে এবার একটু চিন্তা করেন, যদি আমি ওই টায়ারটা নিয়ে তাকে দুইটা তিনটা ভিডিও বানিয়ে দিতাম তাহলে একটা ভিডিওর ভ্যালু কি আসতো। এবং যখনই আপনার ভ্যালুটা আপনি মার্কেটে এইভাবে নষ্ট করবেন তখন আপনি এই মার্কেটে আর কখনো দাঁড়াইতে পারবেন না। এইভাবে অনেকেই এই প্রফেশনাল মার্কেটে আসছে, ভিডিও মেক করছে এবং একটা সময় অনেক জিনিস দেখা গেছে যে স্পন্সর পাইছে এবং একটা সময় গিয়ে বিলীন হয়ে গেছে, কারণ ওই যে একটা হেলমেট গিফট পাইছে ওটা নিয়ে একটা ভিডিও বানায় ফেলছে। ভাই সব কিছুর একটা রুল আছে। আপনারাও যদি কেউ এই লাইনে কাজ করতে চান, একটা রুল বানায় নেবেন যে আপনাকে যদি কেউ 5000 দেয় আপনি ভিডিওতে এত মিনিট তাকে দিবেন, কেউ যদি 20,000 দেয় তাকে এত মিনিট দিবেন, মানে আপনার ভিডিওটা যাতে আপনার ভিডিও থাকে। ভাই আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওটা আমার ভিডিও রাখার জন্য। আমি ঘুরতেছি, আমি বাইক চালাইতেছি, আমি কি করতেছি, এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতেছি, একটা আপনাদের সাথে আমার সম্পর্ক হইতেছে। এখন কালকে যদি আমাকে ওই ফুচকাওয়ালা বলে যে আমার ফুচকা নিয়ে একটা 10 মিনিটের ভিডিও বানান, আমি কিভাবে কিভাবে ফুচকা বানাই, ভাই আপনাদের কি আগ্রহ ওই ফুচকাওয়ালার ভিডিও দেখার? কালকে যদি দেখেন ভাপা পিঠা নিয়ে ভিডিও করতেছি, পরশু যদি দেখেন যে অন্য কিছু, তাহলে ভাই একসময় চিন্তা করবেন যে কিরে ভাই এই লোক একদিন ফুচকা একদিন ভাপা পিঠা, সমস্যা কি? ঠিক ওরকম অনেকে একদিন হেলমেট, একদিন জ্যাকেট, একদিন এই একদিন সেই করতে করতে বিলীন হয়ে গেছে। এই জন্য নিজের নিজস্বতাটা রাখতে হবে ভাই, তারপরে অন্য কিছু। কথাগুলো বললাম হচ্ছে যারা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি বা যেই কাজই করেন সবার জন্য টুকটাক এক্সপিরিয়েন্স আছে, এই জন্য মাঝে মধ্যে একটু শেয়ার করি। আবার কেউ বললেন না যে খালি কলসি বাজে বেশি, এই জন্য কথা বেশি বলি। যাই হোক, আমার অন্য কাজে যাই আমি ভাই, রোদে অবস্থা খারাপ হয়ে যেতেছে, তার মধ্যে আমি জ্যাকেট পরে আসছি। ওরে রোদ একটু আলো কম দিলেও তো পারো। করতেছিলাম হচ্ছে একটা ভিডিও শুট, ওইটার এডিটও অলমোস্ট শেষ হয়ে গেছে। আর দেখেন কতগুলা হচ্ছে, এটা কি বলে রো হইছে, কতগুলা লাইন হইছে, যেগুলা জীবনেও আমার হয় নাই। বেশ অনেক সময় লাগছে আজকের এই শ্যুটটায়। শ্যুট টুট করে এখানে এডিট করে এখন সময় হচ্ছে কয়টা বাজে, 10:41। ভাই ব্রাদার সবাই আটকায় রাখছি আমি এখানে। এখানে শাটারও নেমে গেছে দোকানের এই যে এই পাশে, কিন্তু আমরা এই একটা কাজের জন্য ল্যাপটপ নিয়ে এখনো পর্যন্ত এখানে বসা। মোটামুটি কাজ ডান হয়ে গেছে, যে এবার আমরা এখান থেকে যেতে পারি। আর আমাদের হচ্ছে ডিরেক্টর হিসেবে ছিল জিন্সের জ্যাকেট পরা একজন ব্যক্তি, ওর ডিওপি ছিল হচ্ছে ক্যামেরাতে আমাদের অন্তর ভাই, আর কিছু দর্শক ভাই ব্রাদারও ছিল আজকের এই এডিটে। নন স্ক্রিপ্টেড, কি সুন্দর কথাটা বইলা দিছে। যাক চলেন আমরা আবার বাইকের ছেলে বাইকে ফেরত যাই। 10:46 যখন এখন বাজে তখন হচ্ছে আমি বাইক ফেরি থেকে বের হইতেছি। মাঝে মধ্যে আমি এই ভ্লগার হওয়ার কারণে এমন এমন প্যারাগুলা দেই আমার সাথের ভাই ব্রাদারকে, হ্যাঁ ওনারাও নেয়। দেখেন এত রাত হয়ে গেছে, ওনারা মাত্র এখান থেকে বের হইতেছে। এই হচ্ছে আমাদের বর্তমান কন্ডিশন। আর লাইট টাইট কোনো কিছুই নিভায় নাই, এদিকে জাস্ট এটা বন্ধ করে দিচ্ছিল। আর আমাদের বাইকে চলতেছে এখানে ফটো সেশন। অ্যান্ড 60 ফিট রোডে দেখেন পানি দেওয়া হয়েছে, তারপরেও ধুলার কি অবস্থা। চাইলে এখানে আমরা আমাদের নামও লিখতে পারি, ফোন নাম্বারও লিখে রাখতে পারি চাইলে। এই হচ্ছে 60 ফিটের অবস্থা। অ্যান্ড সবাইকে নিয়ে বের হবো। আজকে প্রচুর প্রেশার গেছে, এই কারণে একটু আড্ডা দেওয়া লাগবে। আর আড্ডা দেওয়ার জন্য আমরা একটু বিএসবি মার্টের দিকে যাবো এখন। সনি স্কোয়ারের সামনে এখন হচ্ছি আমি। আর শীত আসাতে কি হয়েছে দেখছেন, সব কিছু কিরকম অন্ধকার হয়ে গেছে। এত তাড়াতাড়ি এত অন্ধকার নর্মালি হয় না। আসলে পরিস্থিতিও বেশি একটা সুবিধার না, এই কারণেই কিরকম যেন সব অন্ধকার অন্ধকার। আমি তো প্রথমে ভাবছিলাম আমি হচ্ছি স্মোকি ভাইজারওয়ালা হেলমেট পরা, এই কারণে কি সব ডার্ক লাগতেছে কিনা। পরে দেখলাম না, অনেক কিছুই বন্ধ হয়ে গেছে, যেগুলো হচ্ছে 6 মাস আগেও আসলে এরকম অন্ধকার থাকতো না এই জায়গাটা। আর বিএসবি মার্ট তো বন্ধ হয়ে গেছে, যেহেতু 11টা 3 হচ্ছে এখন সময়। কিন্তু আরিফ ভাই মামা সবাই আছে হচ্ছে ঈদগাহ মাঠে, আবার ওনারা ই করছে কি যেন ব্যাডমিন্টনের কোর্ট বানাইছে, এখানে খেলাধুলা করতেছে। একটু ভাইদের সাথে আড্ডা দিতে আসলাম। প্রত্যেকদিন একটু আড্ডা না দিলে মাইন্ড তো ফ্রেশ হবে না, তাই না? এই জন্য একটু আড্ডা আসলে জরুরি। এই যে সুন্দর, আরে ঠান্ডা লাগে মনে হয় ওদের, এই কারণে একদম ঢেকে টেকে তারপরে খেলাধুলা করতেছে ওরা। বাইকটারে মানুষের ওয়াকওয়েটা নষ্ট করে একটু রাখি, কি আর করার, রাতে তো কেউ হাঁটবে না মনে হয় রাত 11টার সময়। হ্যাঁ, অনেক জায়গা আছে, এখান থেকে দেখাই যেতেছে যে অন্তু মামা খেলাধুলা করতেছে। কিন্তু আরিফ ভাইকে ফোন দিছিলাম, বলছিল যে বাসার সামনে, উনি মনে হয় আয়সা এখনো হাজির হয় নাই। এই সমস্ত জায়গায় ঢোকার একটা সুন্দর ব্যবস্থা থাকে হচ্ছে এই কর্নার দিয়ে, এই দিক দিয়ে মনে হয় উকি দেওয়া যাবে। এই যে উকি দিয়ে দেখা যাইতেছে, ও যে অন্তু মামা ওই পাশে খেলতেছে, আরিফ ভাই এখনো আসে নাই। আমি এটা উঁচা করে আমার মনে হইতেছে যে মশা ঢুকবে, এই জন্য একবার নামায় দিতে চাইতেছিলাম। এ মামা, আরিফ ভাই আসে নাই?
হ্যাঁ, এটা কোন জায়গা বস?
চুলালা ভদ্রলোক অবশেষে এখানে হাজির হয়েছে
আরে না, বহুত বছর পর দেখা। এই এটা কি পাসপোর্ট?
অনেক বছর পর। হ্যাঁ ভাই, পাসপোর্ট নিয়ে ঘুরি,
ও আচ্ছা আচ্ছা, মোবাইলের ব্যাগ কার্ডের কথা বলতেছি।
ভিসা টিসা দেয় না তো, এই জন্য পাসপোর্ট সাথে নিয়ে ঘুরি।
না, চেহারাই তো একটা পাসপোর্ট ভাই, আর সব জায়গায় খালি ভিসা, এটা কয় লাভ আছে?
তুমুল উত্তেজনা চলছে এখানে খেলাধুলা। ভাইরা দর্শক, ভাইও ভালো খেলে। আরে ওই যে অন্তু মামা কই গেল, একটু আগে ওই পাশে ছিল, এইবার এই পাশে চলে আসছে।
খেলেন আপনি একটা।
না ভাই, আমার তো নাট বল্টু।
এই যে আমাদের বস প্লেয়ার ইসলামুল হক, এই দেন
এক কাপ চাও নিয়ে নিছে এখানে আসার পর। বেশ চা দেখেই মনে হইতেছে যে চাটা আসলে মজা রইব। উনি আবার এই চার মধ্যে আরো জানে আর কি করতে দিলেন, দুধ মেরা দিতে বলছে চায়ের মধ্যে আরো।
একটু দুধ মেরে দিতে গেছি।
একটু অন্ধকার ভাই, আপনি এরিয়া কেমন যেন সব আগে আগে বন্ধ হয়ে যায়, পরিস্থিতি ভালো না।
এই এরিয়া কি বলেন ভাই, কই বন্ধ হয়ে যায়
হ্যাঁ, কিরকম রাস্তাতে আসার সময় সব অন্ধকার অন্ধকার লাগলো,
না? এই যে আমরা আসলে হচ্ছে কি যে এখানে অনেকগুলো চট পড়ে গেছে না, আমরা তো আগে এখানে আড্ডা দিছি না, মনে নাই।
এই জন্য আরো অন্ধকার লাগে। হ্যাঁ
ওই পাশে কিন্তু বিল্ডিং টিল্ডিং দেখা যাইতো, এই চটের কারণে আর দেখা যায় না, এই জন্য অন্ধকার মনে হইতেছে।
যাক চলেন আমরা চাটা খাই আবার ওইদিকে বাইকটা রাখছি কোনা দিয়ে এই পাশে।
ও আপনার বাইকটা তো আমি দেখিনি ভাই,
আমার বাইক তো এমটি নিয়ে আসছি, ওই যে 28 28
আমি আসা এদিকে খুঁজে এই লাইনে খুঁজতেছি।
28 28 বাইকটা ওইখানে রাখা আছে। চাটা খাই রওনা হবো আবার। 11:30, ঠিক ঠিক 11:30 পর্যন্ত চাটা আড্ডা টাড্ডা দিয়ে মাইন্ড মোটামুটি ফ্রেশ করে এই যে এবার স্টার্ট দিয়ে দিছি। চলেন এবার আমরা বের হয়ে যাই, কারণ ভাই ঠান্ডা লাগতেছে এখনই অলরেডি, যাইতে আজকে বুঝাবে। আর রাস্তাঘাট অন্ধকার মোটামুটি একদম, ভিডিও করে খুব একটা শান্তি পাওয়া যাবে না। তাহলে আর কি করার, যেহেতু বাসায় চলে যাব, তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নেই। হোপ রাখতেছি যে আজকের ভিডিওতে কোনো একটা কিছু আপনাদের ভালো লাগছে, যেটার জন্য একটা লাইক তো দেওয়াই যায়। আর যদি চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন প্লিজ। আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, তাহলে জানা যাবে যে আমাদের ফ্যামিলি মেম্বার বাংলাদেশের কোন জায়গায় কোন জায়গায় আছে। এই তো, তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.